আপনি কি বারবার চেষ্টা করেও জীবনে সফল হতে পারছেন না? আপনি কি প্রতিদিন নিজেকে বদলাতে চান, কিন্তু পুরনো অভ্যাস আপনাকে পেছনে টেনে নিয়ে যায়? ভগবান শিব, ধ্বংস ও পরিবর্তনের দেবতা, তাঁর উপদেশে বলেছেন, যদি জীবনে সত্যিকারের পরিবর্তন আনতে চাও, তবে তোমাকে এই তিনটি জিনিস একেবারে ছেড়ে দিতে হবে। এগুলো এমন অভ্যাস বা মানসিকতা যা আমাদের আত্মশক্তিকে ধ্বংস করে দেয়। চলুন আজ জানি মহাদেবের সেই তিনটি উপদেশ, যা মানলেই জীবনে ঘটবে অলৌকিক পরিবর্তন। ১. অহংকার ত্যাগ করো। ভগবান শিব বলেছেন, অহংকার মানুষের পতনের মূল কারণ। শিব নিজে কৈলাসে বসবাস করতেন, বাকছাল পরে থাকতেন, শ্মশানের রাজারূপে পরিচিত ছিলেন। অথচ তাঁর মধ্যে এক বিন্দু অহংকার ছিল না। অনেক মানুষ সামান্য কিছু অর্জন করেই নিজেদের শ্রেষ্ঠ ভাবতে শুরু করেন। নিজের জ্ঞান, অর্থ, সৌন্দর্য, ক্ষমতা এগুলো দিয়ে অন্যকে ছোট করা শুরু করেন। এটাই হচ্ছে অহংকার। অহংকার কি করে আমাদের ধ্বংস করে দেয়? এটা আমাদের শেখার মনোভাব নষ্ট করে দেয়। আমরা ভাবি আমরা সব জানি, তাই নতুন কিছু শেখা বন্ধ করে দিই। আর ঠিক তখনই আমরা স্থবির হয়ে পড়ি, আর জীবনে কোনো উন্নতি হয় না। শিব পুরাণে আছে, যার মধ্যে অহংকার নেই, ঈশ্বর তাকে নিজের সমান ভাবেন। পরিবর্তন আনতে হলে প্রথমেই নিজের অহংকারকে ছুঁড়ে ফেলে দিতে হবে। ২. অতীতের দুঃখ আঁকড়ে থাকা বন্ধ করো। শিব বলেছেন, যে ব্যক্তি অতীতের দুঃখ নিয়ে বাঁচে, সে কখনো বর্তমানকে বদলাতে পারে না। অনেকেই আছেন যারা পুরনো ব্যর্থতা, সম্পর্ক, অপমান বা হারানো মানুষকে মনে করে সারা জীবন কষ্টে থাকেন। কিন্তু মনে রাখবেন, আপনি যতই পুরনো ক্ষতকে ঘষে দেখেন, তা ততই ব্যথা দেবে। শিব নিজে যখন সতীর দেহ বহন করছিলেন, তখন বিষ্ণু তাকে বাধ্য করলেন সতীর শরীর ফেলে দিতে। কারণ অতীতকে ধারণ করলে সৃষ্টি হয় না। অতীতের শোক আমাদের মনোবল ও আত্মবিশ্বাস ধ্বংস করে দেয়। আমরা নিজেকে অপরাধী ভাবতে থাকি, ভবিষ্যতের আশা হারিয়ে ফেলি, বর্তমানের সুযোগগুলোকে উপেক্ষা করি। জীবনে পরিবর্তন আনতে চাইলে অতীতের দুঃখ ও পাপবোধকে ছেড়ে দিতে শিখতে হবে। ৩. ভয় ত্যাগ করো। ভগবান শিব বলেছেন, ভয় মানুষের সবচেয়ে বড় শত্রু। ভয়ই মানুষকে বাধা দেয় স্বপ্ন দেখতে, ঝুঁকি নিতে, নিজেকে বদলাতে। অনেকেই জীবনের নতুন অধ্যায়ে পা রাখতে পারেন না, কারণ তারা ভয় পান, যদি ব্যর্থ হই, যদি লোকে কি বলবে, যদি হারিয়ে ফেলি যা আছে।
শিব কেন নন্দী, নাগ, প্রেতদের সঙ্গী করেন? কারণ তিনি ভয়কে জয় করেছেন। তিনি প্রমাণ করেন, যদি তুমি ভয়কে আলিঙ্গন করো, সে তোমার শক্তিতে পরিণত হবে। ভয়ের কারণেই আমরা নিজের ক্ষমতা উপলব্ধি করতে পারি না। সাহস ছাড়া সৃষ্টিশীলতা আসে না। ঝুঁকি না নিলে বড় কিছু অর্জন হয় না। পরিবর্তনের দরজা খুলতে চাইলে তোমাকে তোমার অন্তরের ভয় ছেড়ে দিতে হবে। ভগবান শিব আমাদের শিখিয়েছেন, জীবনে যদি সত্যিকারের পরিবর্তন আনতে চাও, তাহলে এই তিনটি বিষাক্ত জিনিস ছেড়ে দাও। ১. অহংকার। ২. অতীতের দুঃখ। ৩. ভয়। এই তিনটি বিষ ত্যাগ করলে তোমার মধ্যে এমন এক শক্তির জন্ম হবে, যা পাহাড়কেও স্থানচ্যুত করতে পারবে। শিব হলেন ধ্বংসের দেবতা, কিন্তু সেই ধ্বংসের মধ্যে নিহিত থাকে নবজন্মের বীজ। তুমি যদি নিজের ভেতরের শিবতত্ত্বকে জাগাতে পারো, তাহলে জীবন নিজেই রূপ নেবে এক মহাশক্তির যাত্রায়। ভক্তগণ, এই ভিডিও যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন জয় মহাদেব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারা জীবনের বিষাক্ত অভ্যাসগুলো ত্যাগ করে এক নতুন সূচনার পথে হাঁটতে পারে। পরবর্তী ভিডিওতে আমরা জানব ভগবান শিবের সেই ৫টি সংকেত যা বদলে দিতে পারে আপনার ভাগ্য। জয় মহাদেব, হর হর মহাদেব। ধন্যবাদ।